সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jubo Project-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ বাপ্পি খান। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আপনারা যাদের ফার্ম আছে, এক থেকে যতদিন আপনার মুরগি রাখতে চান ততদিন পর্যন্ত কতগুলো ভ্যাকসিন দিতে হবে এবং এক মাসে, প্রথম এক মাসে কয়টা ভ্যাকসিন দিতে হবে আপনার মুরগিকে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা যারা সাধারণত ফার্ম করতেছি অন্যদের কাছে সাজেশন নেওয়া লাগে যে ভাই কী ভ্যাকসিন দেবো, কখন দেবো, কোনটা দিতে হয়, কীভাবে দিতে হয়। অনেকে বলেন আমাকেও ফোন দেন। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি ভ্যাকসিন নিয়ে, কমপ্লিটও দেখাইছি, কিন্তু আলাদা আলাদা ভিডিও, হয়তো অনেকে দেখছেন, অনেকে অনেক ভিডিও দেখেন নাই। তাই আজকে এক ভিডিওতে আমি পুরোটা ভ্যাকসিন সম্পর্কে বলে দেবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন আর খাতা কলম নিয়ে বসুন, যাতে নেক্সট টাইম আপনার খাতায় কলমে লিখে রাখলে অন্য কারোর কাছে শুনতে হবে না, বরঞ্চ অন্যদেরকে বলতে পারবেন যে এই ভ্যাকসিনগুলো এইভাবে এভাবে দিতে হয় বা এখানে পাওয়া যায়। তা প্রথমে বলবো যে আমাদের যারা একদিন থেকে বাচ্চার বয়স একদিন থেকে আগে 30 দিনের ভিতরে যে 5টা ভ্যাকসিন করা লাগে সেগুলো আগে বলবো, এরপর থেকে পরে বলবো। তা আসলে আমাদের যখন একদিন থেকে বাচ্চা লালন পালন করতে হয়, এর ভিতরে এক মাসের ভিতরে আমাদের 5টা ভ্যাকসিন কমপ্লিট করতে হয়। আমি কমপ্লিট করেও দেখাইছি, ঠিক আছে। তা আমি দেশি মুরগির সম্পর্কে কিন্তু ভ্যাকসিন বলবো, অন্য কোনো মুরগির সম্পর্কে বলবো না, অন্য মুরগির সম্পর্কে পরে ভিডিও দিয়ে দিব। তা আজকে দেশি মুরগি যখন আমার একদিন বয়স, একদিন থেকে 5 দিনের ভিতরে আমাকে অবশ্যই BCRDV বা রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে হবে। এটা পাবেন প্রাণী সম্পদ অফিসে, 100 ডোজের দাম মাত্র 15 টাকা, বাইরের থেকে নিলে 120 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে হলো এক ফোঁটা করে আপনারা ভেটেরিনারি ফার্মেসিতে পানি কিনে নিয়ে আসবেন, 10 টাকা নেবো, ওইটা নিয়ে এসে সবচেয়ে সেভ। আর যদি কেউ ফুটায় নিতে চান ফুটায় নিতে পারেন, সমস্যা নেই। তা আপনারা কিনে নিয়ে আসার জন্য চেষ্টা করুন, 10 টাকা যেহেতু ওটা একদম ডোজ মাপা থাকে, 300 ডোজের থাকে, আপনারা 300 ডোজে থাকে, বাইরেতে আবার 300 ডোজেরই ভ্যাকসিন হয় রানীক্ষেতেরটা। আর প্রাণী সম্পদ অফিস থেকে নিলে আপনার 3 সিসির মতো পানি দেওয়া লাগে, ফুটাই নেবেন, পানিটা নিয়ে ঠান্ডা করে 1 সিসি, এই এক ফুটা করে ওদের যে কোনো এক চোখে, এখানে অনেকে বলেন ভাই আজকে একটা চোখে দিলাম পরে কি আর এক চোখে দিতে হবে, না, আপনার যে কোনো এক চোখে দিলেই হবে। তা প্রথম ভ্যাকসিনটা 4 দিনই বা 3 দিনের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, 5 দিন দেওয়ার আবার আর দরকার নেই। তা প্রথম ভ্যাকসিনটা হচ্ছে হলো BCRDV। এরপরে 12 দিন বয়সে দিবেন গামবোরো, এক ফুটা করে খাওয়াই দিতে হবে। গামবোরাটা পাবেন প্রাণী সম্পদ অফিসে, ভেটেরিনারি ফার্মেসিতে, আপনারা কিনে নিয়ে এসে এটা এক ফুটা করে, প্রসেসিং কিন্তু সেম, এক ফুটা করে খাওয়াই দিবেন। এরপর হচ্ছে হলো 18 দিনে আবার গামবোরো, ঠিক আছে, এক ফুটা করে খাওয়া দিতে হবে। আমি অনেক সময় পানি দিয়েও খাওয়াই দেখাইছি যে পরিমাণ মতো, যে আমার 10 মিনিটের মধ্যে পানিগুলো খেয়ে ফেলবে, এরকম যদি হয় তাহলে আপনি এখানেও দিতে পারবেন, ঠিক আছে। এরপরে আমাদের তাহলে 12 দিনে গামবোরো গেল, 18 দিনে গামবোরো গেল, গামবোরার ডোজ শেষ। এরপরে 24 দিন বয়সে আবারই আপনাকে বাচ্চাকে দিতে হবে রানীক্ষেতের ভ্যাকসিন, আবার BCRDV, যে কোনো এক চোখে, ঠিক আছে। তাহলে আমাদের 3 দিনে ধরি আমি, 3 দিনে BCRDV, 24 দিনে BCRDV, 12 দিনে গামবোরো, 18 দিনে গামবোরো, 4টা শেষ। এখন 35 দিন বয়সে ফাউল পক্সের ভ্যাকসিন, আর প্রত্যেকটা ভেঙে ভেঙে দেওয়ার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যে দেখে আসবেন। আপনার ফাউল পক্সের ভ্যাকসিন দিতে হবে ডানার যে উল্টো পিঠের পাতলা চামড়া, এখানে ছিদ্রি করে 3 সিসি পানি দিয়ে প্রাণী সম্পদ অফিস থেকে কিনতে পারবেন, এটা শুধু বাইরে কিনতে পাওয়া যায় না। ফাউল পক্স ভ্যাকসিনটার নাম, আপনার নামগুলো ভালো করে লিখে রাখুন, ফাউল পক্স। এই ভ্যাকসিনটা আপনারা প্রাণী সম্পদ অফিস থেকেও পাবেন, শুধু বাইরে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। যাক, 200 ডোজের থাকে, এটা আপনার 200 মুরগিকে দিতে পারবেন 3 সিসি পানি দিয়ে, শুধু এখানে শুধু ছিদ্রি করে দিতে হবে, আর কোনো কাজ নেই। এই হলো আমাদের এক মাসে 5টা ভ্যাকসিন। এখন এর ভিতরে অনেক ম্যারেক্সের ভ্যাকসিন আবিজাবে অনেক কলে ফাউল মানে এগুলো দিতে বলে, এগুলো দেশি মুরগির একদমই দেওয়ার দরকার নেই, আর এগুলো পাওয়াও যায় না। অযথা আপনাদের লেখাচ্ছি না, আমি সময় নষ্ট করছি, আমি জাস্ট এই কটা ভ্যাকসিন কমপ্লিট করতে পারলে আপনার মুরগি একটাও কিছু হবে না ইনশাআল্লাহ। এরপর থেকে এক মাসের ভিতরে তো আমাদের ভ্যাকসিন কমপ্লিট করলাম, যখন আপনার মুরগির বয়স হবে 3 মাস, তখন কিন্তু চলে আসবে অন্য ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন, সেটাও নাম, কিন্তু এর আগে বলছি BCRDV, আর 3 মাস পরে দিবেন শুধু RDV। এই ভ্যাকসিনটা প্রাণী সম্পদ অফিসে পাবেন 100 ডোজের, আপনার 100 মিলি পানিতে গুলায়ে 1 সিসি করে আপনার রানের মাংসে দিতে হবে। এই ভ্যাকসিনটা দেওয়া কষ্ট না, আর আপনারা 200, এটা 15 টাকা দাম, আপনার 100 ডোজে থাকবে। এইভাবে 3 মাস পরে যখন এটা দিবেন, এরপর থেকে প্রতি 2 মাস অন্তর দিলে ভালো হয়। 3 মাস না, যদি কেউ না পারেন 2 মাসের ভিতরে দিতে, তখন 3 মাস পরে এই ভ্যাকসিনটা দিবেন, শুধু একটাই রানীক্ষেতের ভ্যাকসিনটা RDV, ঠিক আছে। এছাড়া আপনার মুরগির বাংলাদেশে বেশিরভাগই দেশি মুরগির জন্য রানীক্ষেতে অ্যাটাক করে বড় মুরগিদের, আর ফাউল পক্স গামবোরো এগুলো ধরে না। যদি আমি নিজেও খাওয়াই না, আপনাদের সাজেশন দিব না যে খাওয়ান, ঠিক আছে। এগুলো আসলে খুবই কম হয়, শুধু ছোটো বাচ্চা এগুলো ধরে। তা প্রতি 2 মাস বা 3 মাস অন্তর অন্তর রানীক্ষেতের ভ্যাকসিনটা কন্টিনিউ যতদিন আপনার মুরগি থাকবে আপনার কাছে আপনি রাখতে চান, ততদিন পর্যন্ত অবশ্যই এই ভ্যাকসিনটা দিতে হবে। এছাড়া আদার্স কোনো ভ্যাকসিন দেওয়া লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর এর মধ্যে মাঝে অসুখ বিসুখ কিন্তু হতেই পারে, ঠান্ডা, জ্বর, কাশি, এগুলোর জন্য আমি যে ধারাবাহিকভাবে ট্রিটমেন্টগুলো দিয়ে আসি, বা আপনারা জানতে চান আমার কাছে ফোন করে জানতে চাবেন, সমস্যা নেই, আমি অবশ্যই আপনাদের ফ্রি থাকলে হেল্প করার চেষ্টা করব। বা আমার ইমোতে নক করবেন, ইমোতে নক করে ভয়েস SMS দিবেন, তাহলে আপনাদের রিপ্লাই করতে পারবো, ঠিক আছে। তো আজকে এই পুরো ভ্যাকসিনটার শিডিউলটা দিয়ে গেলাম। তো সবাই ভালো থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।